আমাদের বাজারের উত্তর পাশে আমাদের অফিসের মুখে যে সকল গরু ব্যবসায়ী, আপনারা গরু কোনো অবস্থাতেই হাই রোডে রাখতে পারবেন না। এবং কি আমাদের অত্র বাজারের সাথে যারা জড়িত আছেন, দয়া করে আপনারা যারা বিক্রি করবে তাদেরকে বলবেন ভিতরের দিকে জায়গা আছে, আর যারা কিনে নিয়ে যাবে তারা দ্রুত সময়ের মধ্যে এখান থেকে চলে যাবে। দয়া করে সবাই একটু এটা খেয়াল করবেন, কারণ হাই রোডে গাড়ি ঘোড়া চলতেছে। আপনাদের গরু রাখার কারণে প্রশাসনিকভাবে বাজার বন্ধ করে দিতে পারে। আপনারা দয়া করে বাজারের ভিতরে জায়গা আছে, আপনাদের গরু হাই রোডে না রেখে বাজারের ভিতরের দিকে চলে আসেন।